রাজশাহীর বাঘা ইতিহাসের নিদর্শন, বিশ্বাসের প্রতীক। শত শত বছর ধরে দাঁড়িয়ে থাকা এই বাঘা শাহী মসজিদ যেন সময়কে থামিয়ে রেখেছে তার ইট আর পোড়ামাটির নকশায়। অন্যদিকে পাশেই মাজার শরীফ, যেখানে প্রতিটি মানুষ আসে আশা আর প্রার্থনার আলো খুঁজতে। এই স্থান শুধু স্থাপনা নয়, এটি এক অনুভূতি, এক আধ্যাত্মিক আবেশ যা দর্শনার্থীর হৃদয় ছুঁয়ে যায় প্রথম মুহূর্তে। হ্যাঁ প্রিয় দর্শক, আজকে আপনাদের দেখাবো সেই বাঘা শাহী মসজিদ এবং শাহী মসজিদের পাশেই মাজার শরীফের ইতিহাস এবং ঐতিহ্য নিয়ে কিছু স্মৃতি। তো চলুন আমরা ঘুরে আসি বাঘা শাহী মসজিদ থেকে। প্রিয় দর্শক, আজকে জানাবো কিভাবে যাওয়া যায় ঐতিহাসিক বাঘা শাহী মসজিদে। দেখাবো এর পাঁচশো বছরের ইতিহাস, স্থাপত্য আর পাশের মাজার শরীফের অজানা গল্প। নাটোরের রাস্তা উঠতেই আমাদের চোখে পড়ল রাস্তার ধারে বিস্তীর্ণ বিল। সেই বিলে পানিতে কিছু হাঁস মেতে আছে খেলায়। দৃশ্যটা যেন প্রকৃতির এক অপূর্ব আঁকা ছবি। প্রিয় দর্শক, নাটোর শহরের রাস্তা কিন্তু বেশ প্রশস্ত। চারদিকে সবুজ গাছপালা আর মাথার উপর খোলা আকাশ। পরিষ্কার পরিচ্ছন্ন এই প্রশস্ত রাস্তা যেন ভ্রমণ পিপাসু মনে আনে এক অদ্ভুত প্রশান্তি, মনকে করে তোলে উদ্বেলিত। গাড়ি ছুটে চলে প্রকৃতির বুক চিরে, আর প্রতিটি মুহূর্ত যেন পথের দৃশ্য হৃদয়ে জমে থাকে। হ্যাঁ প্রিয় দর্শক, এই মনোরম পথ পেরিয়ে আমরা পৌঁছে গেলাম রাজশাহীর পুঠিয়া মোড়ে। এই পুঠিয়া মোড় থেকে মাত্র তিরিশ কিলোমিটার পথ পাড়ি দিলেই আমরা পৌঁছে যাব পাঁচ শতাব্দীর ইতিহাস ও ঐতিহ্য বহনকারী বাঘা শাহী মসজিদে। প্রিয় দর্শক, প্রায় তিন ঘন্টার পথ পাড়ি দিয়ে আমরা এসে পৌঁছলাম ইতিহাসের এক জীবন্ত সাক্ষীর কাছে, বাঘা শাহী মসজিদ। আপনারা দেখতে পাচ্ছেন দূর থেকে বাঘা শাহী মসজিদের ফলক। পাঁচশো বছরেরও বেশি সময় ধরে দাঁড়িয়ে থাকা এই মসজিদ যেন নিঃশব্দে বলে যাচ্ছে অতীতের গল্প, সুলতানি আমলের স্থাপত্যশৈলীর মহিমা আর আধ্যাত্মিকতার আবেশ। খ্রিস্টাব্দ পনেরোশো তেইশ থেকে চব্বিশ সাল, আজ থেকে প্রায় পাঁচশো বছর আগে বাংলার শক্তিশালী হোসেন শাহী বংশের প্রতিষ্ঠাতা আলাউদ্দিন হোসেন শাহর পুত্র সুলতান নুসরত শাহ এই মসজিদটি নির্মাণ করেন। প্রতিদিনই অসংখ্য মানুষ দূর দূরান্ত থেকে এখানে আসেন, কেউ নামাজ পড়তে, কেউ মাজার জিয়ারত করতে, আবার অনেকে আসেন মানত করতে। বিশ্বাস করা হয় আন্তরিক হৃদয়ে মানত করলে আল্লাহর রহমতে সেই মানত পূর্ণ হয়ে যায়।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সুবিশাল একটি দিঘি। শত শত বছরের ইতিহাস আর ঐতিহ্যের সাক্ষী এই মসজিদের পাশেই রয়েছে বিশাল এক দিঘি। দিঘির ধার ঘেঁষে সরু রাস্তা ধরে হাঁটতে হাঁটতে যে কেউ থমকে যাবে এই সৌন্দর্যে। আর সুবিশাল এই দিঘির সামনে বসলে মন ভরে যাবে প্রশান্তিতে। পানির শান্ত ঢেউ, চারপাশের সবুজ প্রকৃতি আর নির্জন পরিবেশ মিলে সৃষ্টি করে এক অপূর্ব দৃশ্য। ইতিহাস বলে বাংলার স্বাধীন সুলতান আলাউদ্দিন হোসেন শাহর পুত্র নাসিরউদ্দিন নুসরাত শাহ শুধু মসজিদই নির্মাণ করেননি, জনকল্যাণ স্বার্থে খনন করেন এই দিঘিটিও। প্রায় বাহান্ন বিঘা জমির উপর বিস্তৃত এই দিঘি শত শত বছর ধরে মানুষের প্রয়োজন মিটিয়েছে, দিয়েছে শান্তি ও স্বস্তি। প্রিয় দর্শক, আজ শুক্রবার, পবিত্র জুমার দিন। আমরা এসেছি পবিত্র জায়গায়। শুক্রবার এখানে মানুষের ভিড় থাকে সবচেয়ে বেশি। অনেকেই দূর দূরান্ত থেকে আসেন নামাজ আদায় করতে, কেউ আসেন মাজার জিয়ারত করতে, আবার কেউ কেউ মানত করে মনোবাসনা পূরণের আশায় বসে থাকেন ঘন্টার পর ঘন্টা। তো আমরা এখানে শুক্রবার এসে মসজিদের নামাজ আদায় করছি। মসজিদের নামাজ শেষে আমি আপনাদের দেখাচ্ছি কিছু মুসল্লিবৃন্দ বাকি নামাজ আদায় করছেন এবং মোনাজাত করছেন, তাদের মনোবাসনা পূর্ণের জন্য আল্লাহর কাছে ফরিয়াদ করছেন। তো এখান থেকে আমরা নামাজ শেষে আপনাদের দেখাবো এই মসজিদটি ঘুরে ঘুরে দেখাবো এই সৌন্দর্য। তো আপনারা দেখতে থাকুন। বাংলাদেশের পঞ্চাশ টাকার নোটে আর দশ টাকার স্মারক ডাকটিকিটে যে প্রাচীন স্থাপত্যের নিদর্শন দেখা যায় সেটি হলো রাজশাহীর বাঘা শাহী মসজিদ। এই মসজিদটি নির্মিত হয়েছিল প্রায় পাঁচ শতাব্দী আগে পনেরোশো তেইশ সালে। বাংলার স্বাধীন সুলতান আলাউদ্দিন হোসেন শাহের পুত্র সুলতান নাসিরউদ্দিন নুসরাত শাহের আমলে এই মসজিদটি নির্মাণ করা হয়। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ইট ও টেরাকোটার অসাধারণ নকশায় নির্মিত এই মসজিদটি একসময় ছিল বাংলার অন্যতম স্থাপত্যকীর্তি। মসজিদের দেওয়ালে আপনারা দেখতে পাচ্ছেন সূক্ষ্ম কারুকাজ, ফুল, লতা এবং জ্যামিতিক নকশা ও অলঙ্করণ, যা আজও দর্শনার্থীদের চোখ ধাঁধিয়ে দেয়।
সুলতানি আমলের অন্যতম শ্রেষ্ঠ স্থাপত্যশৈলী নিদর্শন এই মসজিদটি। পোড়ামাটির কারুকাজ, ইটের গাঁথনি আর অনন্য স্থাপত্যশৈলী আজও ইতিহাসপ্রেমীদের মুগ্ধ করে। তবে সময়ের আঘাতে এই মসজিদটিও ক্ষতিগ্রস্ত হয়েছিল। আঠারোশো সাতানব্বই সালের ভয়াবহ ভূমিকম্পে এর অনেক গম্বুজ ভেঙে যায়, দেওয়াল ক্ষতিগ্রস্ত হয়। পরবর্তীতে সংস্কার করে আবার নতুন ছাদ দেওয়া হয়, যাতে আজও দাঁড়িয়ে আছে এই ঐতিহাসিক নিদর্শন। প্রিয় দর্শক, এই মহিমান্বিত বাঘা শাহী মসজিদটি গড়ে উঠেছে প্রায় দুইশো ছাপ্পান্ন বিঘা জমির উপর। পুরো মসজিদ আঙিনা সমভূমি থেকে আট থেকে দশ ফুট উঁচু করে তৈরি করা হয়েছে, যেন দূর থেকেই চোখে পড়ে এর মহিমা। উত্তর পাশের ফটকের স্তম্ভ আর কারুকাজ আজ ধ্বংসপ্রাপ্ত হলেও এখনও সেই নিদর্শন অতীতের সেই গৌরবের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। আমরা কিছুক্ষণের মধ্যেই ভেতরে প্রবেশ করব। তো আমরা ভেতরে প্রবেশ করছি। ভেতরে প্রবেশ করলে দেখা যায় ওপরের সারিবদ্ধ দশটি গম্বুজ আর এখনও যেন শতাব্দীর পর শতাব্দী ধরে সময়কে সাক্ষ্য দিচ্ছে। ভেতরে দেখতে পাচ্ছি আমরা ছয়টি বিশাল স্তম্ভ, যা পুরো ছাদকে ধরে রেখেছে। প্রতিটি স্তম্ভের গায়ে রয়েছে সূক্ষ্ম নকশা, যা একবার দেখলে চোখ ফেরানো যায় না। তো এখানে কিন্তু একসাথে অনেক মুসল্লিবৃন্দ নামাজ পড়তে পারেন। এখানে আমরা দেখতে পাচ্ছি চারটি কারুকার্যময় মেহরাব। এখানে এটা হচ্ছে প্রধান মেহরাব। প্রতিটি মেহরাবের দেওয়ালে কিন্তু শৈল্পিক খোদাই করা এমনভাবে ফুটে উঠেছে যেন শিল্পী তার হৃদয়ের আবেগ ঢেলে দিয়েছেন এই প্রতিটি ইটে, প্রতিটি নকশায়। এই মসজিদের ভিতরে দাঁড়িয়ে যে কেউ উপলব্ধি করবেন শুধু নামাজের স্থানই নয়, বরং এটি এক মহৎ শিল্পকীর্তি। প্রিয় দর্শক, এই রাজশাহী বাঘা শাহী মসজিদকে ঘিরে কিছু ঐতিহাসিক ঘটনা রয়েছে। তার মধ্যে একটি অন্যতম হলো পনেরোশো তেইশ থেকে চব্বিশ সালে বাংলার সুলতান নাসিরুদ্দিন নুসরত শাহ এই মসজিদ নির্মাণ করলেও কথিত আছে তার পিতা আলাউদ্দিন হোসেন শাহ সবসময় বলতেন, ইসলামের দাওয়াত ছড়িয়ে দিতে হলে শুধু শক্তিশালী সেনাবাহিনী নয়, প্রয়োজন জ্ঞানের আলো ছড়ানোর কেন্দ্র। এই ভাবনা থেকেই কিন্তু নুসরত শাহ রাজশাহীর বাঘায় নির্মাণ করেছিলেন এই মহৎ স্থাপত্য। এটি কেবল নামাজ আদায়ের স্থান ছিল না, বরং ছিল ইসলামী শিক্ষা, আধ্যাত্মিক চর্চা ও জনকল্যাণমূলক কর্মকাণ্ডের কেন্দ্র। এবং সেই ভাবনা থেকেই মসজিদের সামনে তিনি নির্মাণ করেছিলেন বিশাল একটি দিঘি, যেটি দূর দূরান্ত থেকে মানুষ এখানে এসে পানি ব্যবহার করত, কৃষি সেচ হতো এবং আবার যারা ভ্রমণ পিপাসু ছিল ভ্রমণকারীরা বিশ্রাম নিত এই দিঘির পাড়ে। তো প্রিয় দর্শক, আমাদের এই রাজশাহী বাঘা শাহী মসজিদটি আপনাদের দেখালাম। এখন আপনাদের দেখাবো রাজশাহী যে মাজার রয়েছে। তো চলুন মাজার সম্পর্কে কিছু জেনে আসি আমরা।
প্রিয় দর্শক, হজরত শাহ আব্দুল হামিদ দানেশমন্দ কুতুবুল আফতাব রহমতুল্লাহ আলাইহি ছিলেন একজন প্রখ্যাত সুফি সাধক এবং ইসলামের প্রচারক, যার মাজার শরীফ আপনাদের দেখাচ্ছি। তিনি বাংলার রাজশাহী অঞ্চলের বাঘা এলাকায় ইসলাম প্রচারের উদ্দেশ্যে আগমন করেন। শাহ আব্দুল হামিদ রহমতুল্লাহ আলাইহি ছিলেন হজরত শাহ শের আলী শাহ রহমতুল্লাহ আলাইহির শিষ্য। তার মাজার বাঘা শাহী মসজিদের পাশে অবস্থিত, যা স্থানীয়দের কাছে বাঘা দরগা শরীফ নামে পরিচিত। বাঘা দরগা শরীফ শুধু একটি ধর্মীয় স্থান নয়, এটি স্থানীয় জনগণের আধ্যাত্মিক চর্চারও কেন্দ্র। এখানে আগত ভক্তরা শান্তি, সমৃদ্ধি ও মঙ্গল কামনা করে প্রার্থনা করেন। মাজারের পরিবেশ, দিঘির নীরবতা ও প্রাকৃতিক সৌন্দর্য ভক্তদের আধ্যাত্মিক প্রশান্তি প্রদান করে। বাঘা দরগা শরীফের ইতিহাস ও ঐতিহ্য স্থানীয় জনগণের বিশ্বাস ও আস্থা দ্বারা সমৃদ্ধ। যদিও ঐতিহাসিক নথিতে বিস্তারিত তথ্য সীমিত, তথাপি স্থানীয় জনগণের আধ্যাত্মিক চর্চা ও ধর্মীয় অনুষ্ঠান এই স্থানটিকে একটি পবিত্র ও গুরুত্বপূর্ণ কেন্দ্র হিসেবে প্রতিষ্ঠিত করেছে। প্রিয় দর্শক, আজকের ভ্রমণ এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আশা করছি পরবর্তী অন্য কোনো ভিডিওতে দেখা হবে এই প্রত্যাশায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।